শতাব্দী প্রাচীন ক্লাব Mohammedan স্পোর্টিং তারা পৌঁছে গেল ISL এ এবং বলা যেতে পারে বাংলা ফুটবলের আজ সেই স্বপ্ন পূরণের রাত, সেই স্বপ্নের রাত, যে স্বপ্ন বুনছিল গোটা বাংলা ফুটবল সমর্থকরা, সেই স্বপ্নই বোধহয় পূর্ণ হলো। Mohammedan Sporting I League champion হয়ে ISL খেলার যোগ্যতা অর্জন করলো এবং সেই মুহূর্তে ক্লাব চত্বরে আজ কিন্তু জায়ান্ট স্ক্রিনে খেলা দেখানোর ব্যবস্থা ছিল এবং প্রচুর Mohammedan স্পোর্টিং সমর্থক তারা এসেছিলেন, ক্লাব কর্তারা এসেছিলেন এবং জয়ের পরে কান্নায় ভেঙে পড়লেন Mohammedan স্পোর্টিং সমর্থকরা, আবেগে ভাসলেন সাদা কালো ব্রিগেডের সমর্থকরা। এতগুলো রাত তারা অপেক্ষা করেছিলেন যে কবে আই লিগের খেতাব তারা পাবে এবং ক্লাবে ক্লাবে আজকে পতাকা উত্তোলন হলো। ক্লাব কর্তা থেকে শুরু করে সমর্থক সবারই চোখে জল, কোথাও এক কোথাও একটা যেন সেই ঐতিহ্য বাংলা ফুটবলের তিন প্রধান তারা খেলতে চলেছে ISL. ব্যবধান Mohammedan স্পোর্টিং ক্লাব দুই এক গোলের ব্যবধানে এগিয়ে গেল। সেই মুহূর্তের ছবি এই মুহূর্তে তুলে ধরছি, সাদা কালো ব্রিগেডের উচ্ছ্বাসের ছবি এবং এরই সঙ্গে সঙ্গে ISL এ প্রবেশ করলো Mohammedan স্পোর্টিং, ঐতিহ্যশালী ক্লাব, তারা এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেল ISL এ।
ক্লাব তাঁবুতে এই মুহূর্তে আনন্দ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।